আরে ডাইনে যা, ডাইনে ডাইনে, ওই যে ওইটারে কি কর, ওইটারে কি কর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আমি আসতেছি, দাঁড়া দাঁড়া। কি রে তুই কি বট নাকি রে নোবরা তুই? আরে মার মার মার, কি কর কি কর কি কর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ডাইনে যা।
আম্মা, ইলিশ মাছ তো আছে, একটু কচুর শাক হইলে ভালো হইতো না?
আমার এই বামে যা। হুম হুম ঠিক আছে। আরে এই স্কোয়াডে যা রে ভাই, এই স্কোয়াডে যা।
আব্বা, ইলিশ মাছ তো আছে, একটু কচুর শাক হইলে ভালো হইতো না? রাকিব, ইলিশ মাছ তো আছে, একটু কচুর শাক হইলে ভালো হইতো না?
আরে বামে যা, বামে বামে যা। আরে ডানে যা। কি কর কি কর কি কর, আরে কি কর।
কি পাইছেন কি আপনারা সবাই? কি শুরু করছেন সবাই?
এই এই বৌমা, হ্যাঁ আবার কত হাজার টাকা লস করলাম তুমি আজকে।
এই এই টিকটক করতাম না সে দেখছ মা? হ্যাঁ, তুই আমার ইয়াটা সবটা নষ্ট করছ।
এই ভাবি আপনি কি করলেন? আমি খেলতাছি, খেলাটা নষ্ট করে দিলেন।
ও এখন
কি আজব, আমি বুঝতেছি না। ঘরে রান্না করব আমি আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা সবাই সবার মতো ব্যস্ত আছেন। কি চাইছেন কি আপনারা সবাই?
চাইছি কি আমার 16,000 নষ্ট করলে 16,000 টাকা এনে দিবি, অক্ষণ অক্ষণ এনে দিবি, করতে এনে দিবি আমি জানি না।
এই এই জিকে জিকে রান্না লাগে, তুই ছোট রইছ, তুই রান্না রাস্তা, তুই রান্না রাস্তা, তোর যা খুশি তা রান, যা খুশি তা রান, এগুলো আঙ্গুলটা জিজ্ঞেস করে। হ্যাঁ
ভাবি এটা তুমি কি করলা? দেখো তোমার লেগে আমি গেমটা নষ্ট করে দিলাম, আমার খেলাই বন্ধ।
এই তুমি কি করলা দাও তো, আমার কি সুন্দর রূপে গুণে ভরা আমার একমাত্র ঘরের পরিবার, উনি সুন্দর করে টিকটক করতেছে, টিকটকটা নষ্ট করে দিলে না? এটা কি কি পাইছো এটা?
আপনারা কি সবাই মানে পাগল হয়ে গেছেন? হ্যাঁ,
হ্যাঁ পাগল মানে তুমি পাগল দেখ লইব?
আমি পাগল দেখলে হবে? আপনারা সবাই সবার মতো ব্যস্ত, কারোর সাথে কারো কোনো যোগ নাই। আপনারা আপনাদের মতো একান্তভাবে থাকেন। এটা কি কারো ফ্যামিলি হয়? এটা কি কারো সংসার হয়? এভাবে কেউ চলে?
এই কি কয়, ইলিশ মাছ আছে কচু নাই? হ্যাঁ কি কয়?
সব আছে, সব আছে, কচু মচু সব আছে। পাগল হয়ে গেছে, পাগল পাগল, মাথা নষ্ট হয়ে গেছে।
এটা গর্তে বাইর করো, বাইর করো ঘর থেকে, যাও। এই নাকি ভাই তোর বাবির গর্তে বাইর কর, বাসা দেখতে পারবো না আমি। এই স্বর্ণ মনে যা সব খুলে, স্বর্ণ মনে সব খুলে রাখো,
আমি বাসায় থাকতে পারবো না। না,
আচ্ছা দে, আচ্ছা খুললা দিয়ে যা, আরে সব খুল, খুললা দিয়ে।
খোলো, খোল খোল খোল, কত কম কত কম, খোল খোল খোল
হ্যাঁ ভাইরা।
কি অবস্থা!
খোল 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 খোল, কোনো কথা নাই, যা বাবা।
আরে হায়রে শ্বশুর বাড়ি, এত কিছু করে ওদের মূল্য পাইলাম না, আর আজকে শেষ পর্যন্ত আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিছে। আজকে যদি আমার স্বামী দেশে থাকতো তাহলে ওরা এরকমটা করতে পারতো না। না না, আমি এখানেও থাকবো না, আর আমার নিজের বাড়িতেও যাব না। দু চোখ যেদিকে যায় ওদিকে চলে যাব।
তুমি খুব ভালো খেলোয়াড়, ভালো খেলতে পারো। কি সুন্দর একটা ঘরের বউডারে কেমনে করে মিথ্যা কথা কইয়া তাড়াই দিলা। শোনো, তুমি যদি এবার ইলেকশনে দাঁড়াইতা না, তাইলে নির্ঘাত তুমি পাস করতা, পাস।
যত চিক্কুন বুদ্ধি আছে সব কিছু আমার কাছ থেকে নিয়ে লবি।
আম্মা তুমি একটা জিনিয়াস আম্মা।
তাই
আরে জিনিসটা হইব না, দেখতে হইব না কামাল মাহমুদের বউ। শোনো, তুমি যে খেলা দেখাইছো আর আমার পোলায় যে কিপটার কিপটা গেছে বিদেশে, 2 টাকা ভাঙ্গা বাপেরে খাওয়ায় নাই, মায়েরে খাওয়ায় নাই, তুমি সুন্দর সুন্দর জামা কাপড় কিনা দিছো আমাকে। ওই যে পোলারে, ছোট পোলারে জামা কাপড় কিনা দিছো, বাড়িটা সুন্দরভাবে সাজাইছো, বাহ, তোমার তো ধন্যবাদ দেওয়া উচিত।
আমার বুদ্ধি না থাকলে এইগুলি ভর্তা ফার্তা তোমরা আর এরকম আর গেট আপ সেট আপ নিয়ে ঘুরতে পারতাম।
এইটা ঠিক কইছো। এখন শোনো, তাহলে চলো একটু মার্কেটে যাই, চলো।
চলো।
কই যাবো আমি, কি করবো, কিচ্ছু বুঝতেছি না।
কি গো বউ, কেন বইয়া তুমি কাম করছো?
আমার শ্বশুর শাশুড়ি আমার দেবর আমার বাড়ি থেকে বার করে দিছে।
তার করে দিছে তোমার শ্বশুরে শাশুড়িয়ারা দেওরারা এদের আমরা জ্বালিয়া লাইছে একেবারে, বুঝছ? আমি যাই গেও না। হ্যাঁ।
ওহ, বাবা মায়ের না জানায়া দেশে আইসা পড়ছি। যাক, একটা সারপ্রাইজ হইব না।
তুমি তুমি কখন আইছো?
সোনি, আমি তো এইমাত্র আসলাম, তুমি এইখানে কেন সোনি? তোমার না বাড়িতে থাকার কথা?
আমার বাড়িতে থাকার কথা, কিন্তু মা বাবা রাকিব ওরা আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিছে।
কি কও, আমার মা বাবা তোমার ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দিছে?
তুমি জানো না, মা টিকটক করে, বাবা জুয়া খেলে, রাকিব গেমস নিয়ে ব্যস্ত। আমি ওদেরকে কোনোভাবে সংসারে ফিরাই আনতে পারি না। আমি তো তোমার কথা দিছি সবাইরে নিয়ে মিলামিশা থাকবো, ওইটা আমি করতে পারি না।
এই জন্যই তো করে ফোন দেই খালি ব্যস্ত কয়। তুমি কথা ঠিকই কইছো। ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি বাড়িতে যাই। আমি যখন ইশারা দেবো তখন তুমি যাইবা, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি এনে বসো, আমি বাড়ির অবস্থা দেখে আসি।
আচ্ছা তুমি যে খেললা যে 16,000 টাকা যা আল্লাহ, তুমি কি টাকা কামাই করো?
উফ রে,
তুমি কেমনে আল্লাহ, তোমাদের জিতার কথা আসলো, সবাই এই ভাবির কারণে এই ব্যবস্থাটা হইল।
আমি আরা হ্যাঁ, তুই দি এটা খেলে দি, খালি এদিক কস, এদিক যা এদিক যা। আমি গেলি কই, আমি খেলে এরা গেছি গা। আবার দেখিস লাখ লাখ টাকা জিতে লই আমু।
হ্যাঁ হো, জিততে পারোনি, ভাবির লেগে জিতা বন্ধ।
এলে তো ওই সেমিলে গর্তে বাইর করে দিছি দেখ না।
ভালো করছো
তোরে বিয়া শাদি করাইমু, সুন্দর একটা বউ আনুম, আর তোর যে বিয়া শাদি করামু বলতে 5 লাখ টাকা যৌতুক লম, বুঝছস? যৌতুক লম এমন ডানে আমরা চলুম, ঠিক হও?
হ্যাঁ
আরে 16,000 টাকা তো ব্যাপারই না, পোলায় তো বিদেশ থেকে টাকা পাঠাইতেই আছে, বুঝো নাই?
বাবা, এই সব কথা বাদ দাও, খিদে লাগছে, খাইতে দাও, যাও।
এই চলো খামু, চলো কি দাঁড়ায় আসলো পোলায় তুই গেছে। হ্যাঁ
এই দাঁড়াও, কই যাইতাছো তোমরা?
কি রে বাবা, তুই বিদেশ থেকে আবসস,
আমার দেখা তো খুশি হওয়ার কথা।
তুই খুশি তো হয়ে গেলাম, কেউ খুশি হও না কে? তুই তো আমার একমাত্র ঘরের বড় পোলা, খুশি হবো না?
হ্যাঁ, খুশি হইছ না? মা, তোমার বৌমা কই? কিরে রাখি, তোর ভাবি কই?
কেমনে
বৌমা,
আব্বা কই? তোমার বৌমা কই? দেখতেছি না তো।
হন, তুই যে বিয়া কইরা তোর বউরে থুয়া গেছস, বিদেশ যখন খোঁজ খবর লইছস, তোর বউ পাড়ায় পাড়ায় ঘুরে কত সেরা বলে ফষ্টি নষ্টি করে।
এই যে তুমি একটা কথা কইলা, আমি যে খোঁজ খবর লই না, তোমারে প্রত্যেকটারে ফোন দেই, খালি ব্যস্ত আর ব্যস্ত।
হুম হুম
তোমরা কি করো?
আমরা আমার কাজ নিয়ে ব্যস্ত আছি বাবা।
আমি আসার আগে কতবার ট্রাই করলাম। এই বেড়া, তোর ফোন সাইলেন্ট কে রে? তোমার ফোনে ঢুকে না কে রে? এই মা, তোমার ফোনে ঢুকে না কে রে?
এই যে চালু, এই যে চালু, এ হন, এটা আসল কথা হন, তোর বউ ওই যে পাশের বাড়ি কুদ্দুস আছে না, কুদ্দুসের লগে কি ফষ্টি নষ্টি করছে আল্লাহ রে, আমরা দেখা পরে বাইতে বাড়ি করে দিছি।
বাবা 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 বাবা, এই মাইয়া ভালা না, এই মাইয়ার আমরা খেদাইয়া দিছি। এই মাইয়া খালি যেন মূল্য এন জায়গা হোষ্টি নষ্টি করে আমার কথা শুনে না। তোর লাগে ভালা মাইয়া দেখছি বাবা, এই মাইয়া লাগতো না, হইন নির্জি।
বাবা রে হন,
মানে মা, তুমি তো টিকটক করো বলে আমি শুনছি, টিকটকের যে তুমি বালা অ্যাক্টিংও করতে পারো এটা তো আমি জানি না মা। আর আব্বা তোমার একটা কথা কই, অন সময় আছে ভালো হইয়া যাও, বুঝছো?
ও ভাই, মার কথা রাখো, নো ভালো একটা বউ না তোমার আর একটা বিয়ে করো, ওটা বাদ দাও।
হুন হুন, তোর মা যে বউ দেখছে, যে মাইয়া দেখছে, বিশ্ব সুন্দরী, বিশ্বাস কর। কি গো সত্যি না?
তাইলে দেওয়া যায় আমার সোনিয়ার কথাও ঠিক, সোনিয়া যা কইছে তাও ঠিক, সোনিয়ায় বালা তোমরাই খারাপ। তোমার কাছে এটা আশা করি নাই বাবা মা।
তোর কাছে আমরা এটা আশা করি না, তোর কাছে আমরা এটা আশা করি নাই। তুই ইয়া বাবারে মায়েরে বাইরে তো অপমান করো, এটা আমরাও আশা করি নাই। তোরে তুই এইগুলি খইতে হনছ, মিছা কথা, সব মিছা কথা, একটা হাসা না।
এইলে কয় পোলা পাইন বিয়া করাইলে ওই বোর কথাই কয়, বাপ মারে ভুলা যায়। এই হইলো তোমার ঘরে হেই নয়ন পোলা জন্ম দিয়া বিদেশ পাঠাইছো না, এই ওখানে এই কথা আমরা শুনতাছি বুড়া কালে, বুঝছো?
বিয়া করায় ফলাফান বিদেশ দম লাগে না।
আচ্ছা আব্বা আম্মা ভুল করছি, শোনো আমার কথা শোনো।
এই এই তুই কি মোর কথা বিশ্বাস করস না? তোর বউ যে কুদ্দুসে বেঁকে গেছে দেখবি,
হ্যাঁ হ্যাঁ আমি দেখে আইছি আমার বউ যার লগে বাঘ না, হ্যাঁ লগে আছে, আমি দেখে আইছি, আমার পথে রাস্তার মধ্যে দেখে আইছি।
ভালো করছস। হ্যাঁ
এই দে হাসা দেখছ না, এই দে,
দেখছে দেখছে,
হ্যাঁ করে অনেক
হ্যাঁ
কইলাম না আমি, এই যে
হাসা।
দেখছ দেখছ
আমার বাবা এই এখন বলছে, বুঝছে?
হ্যাঁ বুঝছি না?
হ্যাঁ।
তাহলে আরেকটা কথা কইমা, শোনো আম্মা তোমারে কইতাছি, অন সময় আছে ভালাও। সোনিয়া এই যে দেখো আমার আম্মা, আমার আব্বা, এই যে আমার ভাই, আলা কি কইবা কও।
আমি কি করবো, ওরা তো আমার উপর যা অপবাদ দেওয়ার দিছে।
তুই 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 কইতে তুই না গেছত গা
হ আম্মা, আমি গেছি গে, আমি যাই নাই, তোমরা আমার গাড় ধইরা বাড়ি থেকে বার করে দিছো।
আরে গাছ ধরে বার করে দিছিস তো পরে, তুই যখন সেরালে ভেঙে গেলি তারপরে তো ধরা পড়ার পরে
চুপ করেন আব্বা, নিজেদের অপবাদ আমার উপর দেওয়ার চেষ্টা করবেন না। আমি অন্য ছেলের হাত ধরে বাইকে গেছি নাকি আপনারা কি করছেন এটা আপনারা নিজেরাই খুব ভালো করে জানেন। আপনি জুয়া খেলান, রাকিব গেমস খেলায়, মা সারাদিন টিকটকে থাকে। আমি যে একটা মানুষ সংসারের সমস্ত কাজকর্ম একা হাতে সামলাইতাম। আপনাদের কোনো কিছু বললে যা নয় তা বলে অপমান করতেন। কেন বাবা, আমি কি মানুষ না? আমি তো আপনার ছেলের বউ, আমি তো আপনার শত্রু ছিলাম না। আপনার ছেলে এত কষ্ট করে বিদেশ থেকে টাকা কামায় দেশে পাঠাইছে আপনাদের যে ভালো করে চলতে পারেন। আপনারা কি করছেন? এগুলো আপনাদের কাজ। কখনো চিন্তা করছেন ও কতটা কষ্ট করে?
আব্বা মাথার গাম ফায়া ফেলা তুমি ঘরে কত টাকা পয়সা দিছি, মা আমার টাকার হিসাব দাও, পই পই কইরা প্রত্যেকটা টাকার হিসাব দিবা, দাও টাকার হিসাব দাও।
টাকার হিসাব দেমু।
কোত্থেকে টাকার হিসাব দিব? তোমার মা সপ্তাহে 5 দিন শুধু মার্কেটেই থাকে। এই যে তোমার মায়ের অবস্থা দেখো, উনি কি আমার শাশুড়ি কেউ বলবে আমাকে?
বাবা রে, বউ বউ সত্যি কথা বলছে, আমি না, তোর মা, তোর ওই দেখ গলার হার কি।
বলবে না।
এই পাল্টি খায়, আমার দোষ দেয়, আমার দোষ দেয়। আমি ভোলা বিদেশ ফাড়াইছি, আমি এই তো হিন্দুনের লাগবে জুয়া কিনলে 16,000 টাকা আসছো।
আরে বাবা রে,
বাবা শোনো, তুমি খেলো জুয়া, মায় করে টিকটক সেলিব্রিটি, টিকটকার। আরে ভাই তুই বলে ফ্রি ফায়ার খেলস, আমার কষ্টের টিয়াদা সবাই সুখ করে, একমাত্র আমি দুঃখ করি। কোন ঘরে মা বাবা বলতেও আমার ঘৃণা লাগতেছে, বুঝছো?
বাবারে, আমি অনেক
বুঝছো? তোমরা যা করছো আমার লগে, তোমরা যা করছো এদিকে শোনো বাবা, আমি তোমারে ক্ষমা করতাম না বাবা, তোমরা যা করছো আমার লগে।
বৌমা,
চলো, কোনো কথা নাই, চলো
এই
না বাবা,
চলো, কোনো কথা নাই, চলো।
বাবা, বাবা রে বাবা, বাবা,
ভাই ভাই ভাই
এই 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 মহিলার লেখা, এই মহিলা আমার শিখাইছে ওই জুয়া খেলা, কইছে লাখ লাখ টাকা বলে কামায় জুয়া খেললাম মোবাইলের মধ্যে। আর এই যে একটা আছে, এই যে একটা আছে, খালি হারা দিন ধরে খালি এদিক ঠেলে এদিক ঠেলে।
নিজের দোষ নাই, আঙ্গ দোষ দিতেছে, নিজের দোষ নাই, নিজে যে
হ্যাঁ,
তুমি খেলো না, তুমিও তো গেম খেলো, তুমি তো
খেলে সারাদিন বেড়ে।
আমি গেম খেলিনি, আমি ট্যাগ আমার রাস্তা বানাইছিলাম, এই মহিলা আমার শিখাইছে যেটা আমি কত লক্ষ টাকা আমি জুয়া খেলে হারছি, আমার পোলারে পুরো ধ্বংস করছি এই মহিলার লেগা। কয় টিকটক করলে তুমি ট্যাগ কামাইবা আর তুমি জুয়া খেলবা, লাখ লাখ টাকা আনমু, পাঁচতলা বাড়ি করুম না, এখন করবা না।
আমি টিকটক করে ওটা কামাই করমু।
এই যে অনেক পোলায় গেছে গা বউলে, আর পোলায় তোমার টাকা দিব না, আমারও দিব না, তারপরে তুমি খাবে না, খাঙ্গে না, আর খাইতে পারবা না।
আইছে।
এবার যাও, টাকার মেশিন চলে গেছে গা, আমি এখন যাই তুমি হালাই দিয়া, তোমরা থাকো।
আম্মা তোমার থাকলে আমার অবস্থা হইব, তোমার এই গেমের ফাঁদে পইরা আমারও মাথা মতো নষ্ট হইব। আমি জায়গা।